নানা সূত্রে গুঞ্জন, হাভিয়ার কাবরেরা আর থাকছে না হামজাদের কোচ। মার্চই বাংলাদেশে আসছে নতুন কোচ। তবে কোচ কে হবে তা এখনও চূড়ান্ত করেনি বাংলাদেশ ফুটবল ফেডারেশন। নেপালের বিপক্ষে দুই দুই গোলে ড্র করার পর হেভিয়ার ট্যাকটিস নিয়ে প্রশ্ন উঠে। এর আগেও আসলে হংকংয়ের বিপক্ষেও ম্যাচ নিয়ে প্রশ্ন উঠেছে। তবে ভারতের বিপক্ষে জয়ের পর হয়তো তিনি মনে করেছিলেন তার চাকরিটা বেঁচে যাবে, কিন্তু তা আর হচ্ছে না। হাভিয়ার কাবরেরা অধ্যায় শেষ করতে যাচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। এই স্প্যানিশ কোচের সাথে আর চুক্তি বাড়াবে না বাফুফে। তাবিথ আউয়াল দায়িত্ব নেওয়ার পর প্রবাসী ফুটবলারদের নিয়ে যে বিশাল বিনিয়োগ করা হয়েছে, হামজা চৌধুরী, সমিত সোম, ফাহামিদুল ইসলাম কিংবা কিউবা মিচেল, তা মাঠে ফল দিতে পারছে না কাবরেরার পরিকল্পনায়। শৃঙ্খলাহীন একাদশ নির্বাচন, খেলোয়াড়দের স্বাভাবিক পজিশন না খেলানো, বারবার গোলরক্ষক পরিবর্তন, এমন নানা ভুল করছেন হাভিয়ার কাবরেরা। অন্যদিকে হামজা সমিতরা প্রতিটি ম্যাচে নিজেদের উজাড় করে দিচ্ছেন পারফরমেন্সের সেরাটা দিতে এবং পারফরমেন্স দিয়ে দলের রেজাল্টও নিয়ে আসার চেষ্টা করছেন। তাই সব মিলিয়ে বলা যাচ্ছে হাভিয়ার কাবরেরার অধ্যায় শেষ হতে যাচ্ছে।